প্রত্যেককে জানাচ্ছি অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ নতুন ইয়ার। তো আপনারা আমাদের online tathya প্ল্যাটফর্মের কাছ থেকে কী চান এটা অবশ্যই প্রত্যেকে কমেন্টস করে জানাবেন, যেটা কিন্তু আজকের ঠিক রাত্রি আটটার সময় live এ আসছি আমি, যেখানে আপনাদের প্রশ্ন এবং উত্তর পর্ব চলবে, যেখানে আপনারা প্রশ্ন করবেন আপনাদের প্রশ্ন নিয়ে এবং আমি তার উত্তর দেব। এবং আপনারা অ্যাকচুয়ালি কোন জায়গাটায় আটকে আছেন বা কোন জায়গাটা থেকে এগোতে পারছে না সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আজকের ঠিক রাত্রি আটটায়, অর্থাৎ আজকে একত্রিশে ডিসেম্বর রাত্রি আটটায় কিন্তু আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে আসছি, যেখানে কিন্তু সরাসরি আপনারা প্রশ্ন করবেন, আমি কিন্তু উত্তর দেবো। আর আপনারা অ্যাকচুয়ালি কী চান আমাদের কাছ থেকে, আপনাদের কী এক্সপেকটেশন আছে যে আপনারা অ্যাকচুয়ালি কী চান, কোন জায়গায় সমস্যা হচ্ছে, আমাদের এই ভিডিওতে কিন্তু আপনি কমেন্টস করে জানান। আজকে কিন্তু আমি এই চ্যানেলেই কিন্তু live এ আসছি, দেখা হচ্ছে আপনার সাথে সরাসরি live এ। আপনি প্রশ্ন করবেন, আমি আপনাকে উত্তর দেবো। Thank you সবাই, ভালো থাকুন, নতুন বছর এগিয়ে যান, ভালোভাবে কাটান, এটাই চাই। Thank you.